তো তাহলে এই জন্যে সকলে মন খোলে প্রাণ খোলে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলিদাঘাটি কবরস্থান ও জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই ইসলামী জলসা এবং হালকা জিকির মাহফিল। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন। মনে হয় সভাপতি সাহেবের স্ত্রী মারা গেছে নাকি? হ্যাঁ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের জননেতা, সিংড়ার গৌরব, বর্তমান সরকারের মাননীয় প্রতিমন্ত্রী, আপনাদের এমপি অ্যাডভোকেট জুনায়েদ আহমদ পলক। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত, এত রাত পর্যন্ত যিনারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে আপনাদের শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদের প্রতি আল্লাহ অত্যন্ত রহমত বর্ষণ করে, মাইক একটু টন টন করতেছে, একটু সাউন্ডটা ক্লিয়ার দাও, এখন দাও।
আল্লাহ যেনাদেরকে দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমার সামনে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যেনারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে কিছুটা সময়ের জন্য কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা কার প্রশংসা করলাম? সে আল্লাহর কাছে কিন্তু আমাদের যেতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। কোন বক্তার প্রশংসা করলে বক্তার লাভ হবে, আপনাদের কোনোই লাভ হবে না। কোন নেতার প্রশংসা করলে সামনে ইলেকশনে নেতা ভোট বেশি পাবে, কিন্তু আমরা যারা প্রশংসা করলাম আমাদের কোনো লাভ নাই। কোন ডাক্তারের প্রশংসা করলে ডাক্তারের রুগী বেড়ে যাবে, কিন্তু যারা প্রশংসা করলাম কোনো লাভ নাই। কিন্তু আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করলাম যে প্রশংসা করার কারণে আল্লাহর কোনোই লাভ নাই, বরং যারা প্রশংসা করলাম আল্লাহ তাদের প্রতি এত খুশি, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। এই যে সুবহানাল্লাহ বললেন, এটাও কিন্তু আল্লাহর প্রশংসা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ এত খুশি হলো, আপনি বসে আছেন বলিদাঘাটের মাহফিলে, আর আপনাদের নামে নামে আল্লাহ জান্নাতের বাগানে একটা করে গাছ লাগাই দিবে। কেমন গাছ? সে গাছ সম্পর্কে বলা হয়েছে এমন একটা ফলবান বৃক্ষের গাছ, যে বৃক্ষের কাছে আপনি শুধু বলবেন ওয়ালা তাস্তাহি আনফুসুকুম, আপনার মন যা চাবে সেই ফল সে গাছ থেকে আপনি পেয়ে যাবেন। গাছের আয়তন কত বড়? রাসূল বলেছেন এক একটা সুবহানাল্লাহর গাছের আয়তন এত বিশাল হবে, তেজস্বী ঘোড়া দৌড়ানো শুরু করলে আর ছায়া অতিক্রম করতে পাঁচশো বছর লাগবে। যতবার বলবেন ততবারই কিন্তু গাছ হবে। এখন হয়তো ভাবতেছি হুজুর এত বিশাল বিশাল গাছ দিয়ে আমি জান্নাত ভরে ফেলবো নাকি? সর্বশেষে আল্লাহ যে ব্যক্তিকে জান্নাত দিবে সবচাইতে ছোট জান্নাত, সে জান্নাত হবে এই পৃথিবীর চাইতে নয় গুণ বড়।
তাহলে সর্বপ্রথম যাই পাবে তারটা কত বড় হবে? আল্লাহর হুকুমে ফেরেশতারা কিন্তু জান্নাত তৈরি করছে। আল্লাহ কিন্তু জান্নাত তৈরি করেনি। জান্নাত তৈরি করছেন কারা? ফেরেশতারা। আমরা এমন একটা আল্লাহ পাইছি যিনি কিছুই করেন না, খালি হুকুম করে। জোরে কোন কি করে? কোরআনে আল্লাহ বলেছেন কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন। আল্লাহ যদি খালি বলে হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতাদের যিনি সর্দার তার নাম হলো জিবরাইল। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ এত সুন্দর জান্নাত বানাইলাম, সে জান্নাত একটু দেখবার চাই। কি করবার চাই? দেখবার চাই। আল্লাহ বললেন, জিবরাইল তোমার দরখাস্ত মঞ্জুর। ফেরেশতা জিবরাইল চমকে উঠছে, চাওয়া মাত্রই পাওয়া লক্ষণ ভালো? বলেন চাওয়া মাত্রই পাওয়া এটা কিন্তু লক্ষণ ভালো না। চাওয়ার প্রতি আকর্ষণ থাকে না। আমরা আল্লাহর কাছে অনেক কিছুই চাই, চাওয়া মাত্রই কি পাই? যেরকম চাওয়া মাত্র কি পাই? পাই না। অনেকে মনে করে আল্লাহ আমাদের দোয়া কবুল করে না, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দেয় না। অনেকে বলে হুজুর কি দোয়া করেন, মুসলমান খালি পিটুনি খায়, মুসলমান খালি মারি খায়, কি দোয়া করেন হুজুর, এতদিন হয়ে গেল আসমানের বৃষ্টি হয় না, কি দোয়া করেন, আমের সব ঝরে গেল। এরকম অনেকে আমাদের বলে, ঠিক কিনা বলেন? আপনারা বলেন আমাদের দোয়া কি কবুল হচ্ছে না? কিন্তু কবুলের রেজাল্ট আমরা পাচ্ছি না। কারণ কি? আল্লাহ বান্দা বান্দিদেরকে এত ভালোবাসে যে ভালোবাসার কারণে আমরা যে দোয়া করি এই দোয়াটার রেজাল্ট আল্লাহ দুনিয়াতে দিচ্ছে না। ছোট্ট সন্তান মায়ের কাছে বায়না ধরছে, আইসক্রিম খাবে। আপনার আইসক্রিম কর না বরফ কর, আইসক্রিম খাবে। একটা আইসক্রিমের দাম তখন ছিল এক টাকা। কয় টাকা? তো বাচ্চা আইসক্রিম খাবে, মা টাকা দেয় না। বাচ্চা যখন ধুলায় গড়ে গড়ে দেয়, এমন সময় বাচ্চার বাবা এসে বলে, আমার সন্তান কান্দে কেন, ধুলায় গড়াগড়ি দেয় কেন? বলে আইসক্রিম খাবে তো টাকা চাই, আমি দেইনি। আপনারা বলেন সন্তান মায়ের কাছে টাকা চাচ্ছে আইসক্রিম খাওয়ার জন্যে, মার অন্তরে কি দরদ নাই? যেরকম আছে না নাই? কিন্তু মা দেয়নি, সন্তান জিদ করে মাটির গড়াগড়ি করতেছে। এমন সময় বাবা এসে বলে, আমার সন্তান কান্দে কেন? বলে আইসক্রিম খাবে, এক টাকা দেয়নি তাই কান্দতেছে। বাবা পকেট থেকে পাঁচশো টাকা বের করে দেয়, যা আইসক্রিমে একটা না গোটাল বাক্স কিনা খা। সন্তান আরো জোরে কান্দে, টাকা হাতে তেমন টাকা ছিঁড়ে ফেলে দেবে। বাপ কয় কেরি এক টাকার জন্য কান্দে, ওরে পাঁচশো টাকা দিলাম কান্না থামে না কেন? মা বলতেছে তোমার সন্তান এক টাকাই চিনে, পাঁচশো টাকা চিনে না। ওর কান্না যদি থামাবার চাও তো এক টাকা দাও। কয় টাকা দাও?
তো আমরা শুধু দুনিয়া চিনি, এই চিনার কারণে দুনিয়ার এক টাকা আমরা আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ যে আমাদের পাঁচশো দিচ্ছে আমাদের বোঝার মতন কোনো ক্ষমতাই নেই। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তুচ্ছ দুনিয়াতে আমি তোমাদেরকে কিছুই দিব না। তোমরা যত দুনিয়াতে ভালো কাজ করবে, যত দোয়া করবে, যত নামাজ পড়বে, আমি তত তোমাদের আখিরাতকে সুন্দর করে সাজায় দিব। আমাদের কাছে ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখিরাত হলো চিরস্থায়ী। আমরা যত দোয়া করতেছি প্রত্যেকটা দোয়ায় বাবা মার চাইতে আল্লাহর কোটি কোটি গুণ বেশি দয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের সব দোয়া কবুল হচ্ছে, কিন্তু রেজাল্ট দুনিয়াতে নাই। বলবে হুজুর ফিলিস্তিন মুসলমান সমানে মার খাচ্ছে, ইসরায়েল ইহুদিরা চেহারে মারতেছে, এ পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি মুসলমান মারা গেল। আল্লাহ কি করতেছে? আল্লাহ বলে পাগল, দুনিয়াতে যাইছো আসার জন্যে, দুনিয়াতে যে তোমরা গেছো থাকার জন্যে, কিসের জন্যে? আসার জন্যে। তো দুনিয়াতে কিভাবে আসবে? আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ বলে তারা মৃত্যুবরণ করতেছে না, বরং জান্নাত তাদের বাসস্থান। এইটা দেখার পরে তারা চির অমর হয়ে দুনিয়া ছাড়তেছে। ধরে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সবাই আল্লাহু আকবার কওয়ার চাইলেও পারবেন না। আল্লাহু আকবার কইতে গেলে কার দল করা লাগবে? জোরে কন না, কার দল? আপনি যদি মানুষের দল করেন পারবেন? বাংলাদেশের সবচাইতে বড় দল যেটা আছে সেই দলের মধ্যে আল্লাহু আকবার আছে? আছে? ওনারা যদি মিছিল করতে কেউ ভুলে একবার আল্লাহু আকবার কয়, ঘাট ধরে বের করে দিবে, কারণ আমাদের দলের তো এটা স্লোগান না। তা আপনাদের এলাকায় ওই দলের লোক বেশি, যার কারণে কোরআন তেলাওয়াত শুনেও মুখে আল্লাহু আকবার আসতেছে না। না কন না, কোনো অসুবিধা কি? আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পরে যার ঈমান বাড়ে না, দুনিয়ার কেউ তার ঈমান বাড়ায় দিবার পারবে না। কোরআন তেলাওয়াত শুনে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ বলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এই কোরআন এমন একটা তেলাওয়াত যেইটা মুমিন মুসলমানের ঈমান বাড়ায় দেয়। তো যখন এই কোরআন তেলাওয়াত হবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জবান খুলে বলবো আল্লাহু আকবার। রাজি আছেন সবাই? হ্যাঁ। আল্লাহ বললেন যাও। ফেরেশতা জিবরাইল বলতেছে, আল্লাহ জান্নাত দেখতে চাইলাম, চাওয়ার সঙ্গে সঙ্গে দরখাস্ত মঞ্জুর, কেমন যেন লাগতেছে। আল্লাহ বলে, জিবরাইল তুমি যদি বলতে জান্নাতে থাকতে চাই তাহলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো না, কারণ আমি আল্লাহ তোমাকে জান্নাত দেখার সুযোগ দিব, কিন্তু থাকার সময় হবে না। আপনারা বলেন তো জান্নাত কি দেখার জন্যে না থাকার জন্যে? দুনিয়া, হ্যাঁ এটা খুব খেয়াল করবেন, দুনিয়াকে থাকার জন্য না দেখার জন্যে? আর জান্নাত থাকার জন্য। এইটাই আমরা বুঝি না, যেটা দেখার জন্য সেটাকে সেখানে আমরা থাকতে চাই, যেখানে আমরা দেখতে আইছি এখানে এসে কয় আর যাবো না ভাই, আর যাবো না রে। তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি বানাইয়া ঘাড় কাত করে আবার রড বের করে আবার দেখতেছে, টাকা হাতে নাই ভাই, খুব আশা আছে রে একতলা বানাবার চাই। দুই কান্দে দুই ফেরেশতা কয় পাগল, ওই তিনতলা বিল্ডিং এর দিকে না তাকায় বলে দেখা রে গোরস্থানের দিকে তাকায়। তোর এখন কথা ঠিক কিনা? নজর নিচু কর, নিচু কর। তা আমরা তো নিচু করি না, উপর দিকে তাকাই। যতই তাকায় থাকি থাকা যাবে? থাকা থাকতে পারলো আজকে? চলে গেল, বাড়ি ঘর আছে, নিয়ে গেছে অন্ধকার কবরে। আল্লাহ কোরআনে বলেন।